হ্যাঁ, আমরা সেই পিতামাতার চরণে আশ্রয় রাখবো, ভক্তি রাখবো, শ্রদ্ধা রাখবো। হ্যাঁ, যে পিতামাতাকে আশ্রয় করে যাদের রক্ত মাংস খেয়ে এই জগৎ সংসারকে পেয়েছি, ভজনের প্রথম অধ্যায় প্রথম সিঁড়ি, ওই সিঁড়িতে যদি কারো ভুল হয় সারাটা জনমটা ভুলে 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 ভুলেই যাবে। হ্যাঁ, আর ওই জায়গাকে হৃদয়ে রেখে, ওই জায়গায় ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব, যেন অনাদিরাদি গোবিন্দের কৃপা যেন আমাদের প্রতি হয়। নিতাই গৌর হরি বল হরি বল। কারণ ব্রহ্মাণ্ড প্রমিতে প্রমিতে ব্রহ্মার দুর্লভ মানব জন্ম, যে চতুর্মুখী ব্রহ্মা হয়ে তিনিও ভগবানের চরণে প্রার্থনা করেছিলেন, হে গোবিন্দ, হে অনাদিরাদি, হে জনার্দন, আমি ব্রহ্মা হয়েছি বলে তোমার লীলা বুঝতে পারলাম না, তুমি আমায় মানুষ বলে জন্ম দাও, যেন আমি ভক্ত বৈষ্ণবের সঙ্গ করি আর মধুর কৃষ্ণ গুণগান কীর্তন। তারপরে আসিয়া শ্রীকৃষ্ণ হইয়া বাসি করে রাধার নাম, কৃষ্ণ বলরাম লীলা করছে, আর বলরামের রূপে নিদ্রা যাচ্ছেন ভগবান কৃষ্ণ।
Hello, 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 hello.
বাবা বিষ্ণু বৈষ্ণব কবি দর্শন করছে, যেমন অনন্ত শয্যায় নারায়ণ ঘুমিয়েছিলেন, আজ বলরামের রূপে কৃষ্ণ নিদ্রা যাচ্ছে। নিতাই গৌর হরি বল হরি বল। বাৎসল্য প্রেমে ব্রজের গাভীগণ, আহা, গাভীগণ মনে মনে ভাবছে, কৃষ্ণ যদি আমাদের সন্তান হইতো, আহা ফায়দা আছে, আমরা গাভী কুলে জন্ম নিয়েছি, দৈন্য তাদের গাভী কুলে জন্ম, তারা প্রতিদিন ভগবানের বদন দর্শন করে। নিতাই গৌর হরি বল। এইভাবে আস্তে আস্তে দুঃখের বার্তা ভগবানের বদনে ধরে দিয়েছে। ভগবান যদি আমাদের ছেলে হইতো, ভগবান যদি আমাদের বাসর হইতো, তাহলে তো আমাদের দুগ্ধ পান করতো। ভগবান নিজের ইচ্ছায় প্রতিদিন আমাদেরকে দোহন করে দুগ্ধ নিয়ে যায়। আজ ভগবান ঘুমিয়ে আছে, আমরা নিজের ইচ্ছায় ভগবানকে দুগ্ধ দান করব। আস্তে আস্তে মানুষ কুলে জন্ম নিয়া একদিন ভাবতেও পারলাম না যদি ভগবানের মা হইতাম, ভগবানের বাবা হইতাম, ভগবানকে একটু দুগ্ধ পান করাইতাম। কিন্তু গাভী কুলে জন্ম নিয়া তারা সাধ করছে, ভগবান যদি আমার ছেলে হইত তাকে আমি দুগ্ধ পান করাইতাম, তার নিজের ইচ্ছায় দুগ্ধের বার্তা এইভাবে ভগবানের বদনে ধরে দিয়েছে।
সুরভি গাভী নাম শুনেছেন? সুরভি গাভী যে বাচ্চা না দিয়ে দুগ্ধ দিতে পারেন। আগের দিন ভান হতা দিয়ে নিমন্ত্রণ করলেন যে আমার এতক্ষণ এতটুকু দুধের প্রয়োজন, সময় মতো আপনি পেয়ে যাবেন। সুরভি গাভী যখন আসছেন দুগ্ধ দান করার জন্য, ভগবান কৃষ্ণ নিদ্রা থেকে জেগে বলছে, দাঁড়াও মা, আমি আজকে তোমার দুগ্ধ দেব না মা, তুমি আজ একা কৃষ্ণকে দুগ্ধ দান করছো, আমি সেদিনে তোমার দুগ্ধ দেব। যেই দিন আমি যাবো শ্রীবাস নবদ্বীপের নদিয়া নবদ্বীপের ধারে ধারে শ্রীবাস অঙ্গনে মধুমাখা হরি নাম হবে, কৃষ্ণ নাম হবে, মুক্ত সঙ্গ হবে। আর সেই দিনে আমি তোমার দুগ্ধ দেব, যেই দুগ্ধে সেদিন যশোর বসুন্ধরা পৃথিবী মাতায় উদ্ধার হবে, লক্ষ লক্ষ ভক্ত তোমার প্রসাদ পাবে। মাগো, আজকে তুমি এক কৃষ্ণকে দুগ্ধ দিচ্ছ, সেদিন আমি তোমার তোমার দুগ্ধ সেদিন দেব যেদিন লক্ষ লক্ষ ভক্ত তোমার প্রসাদে মুক্তি পাবে, বসুন্ধরা পৃথিবী মাতা তোমার প্রসাদ পাবে।
Hello hello hello
যুগ প্রবর্তনে কৃষ্ণ বলরাম ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইলা নিতাই। অন্তরে কৃষ্ণময় হইয়া রাধা কৃষ্ণ মিলিত তনু, অন্তরে কৃষ্ণময় হইয়া রাধা হইলেন গৌরাঙ্গ। ব্রজেন্দ্র নন্দন যেই আজ শচীসুত হইল সেই বলরাম হইলা নিতাই।
hello hello.
Chandrabali আর নিত্যানন্দ এই বলরাম দুই দেহে এক দেহ ধারণ করলেন। রাধারানীর প্রাণ যায় যায় অবস্থা দ্বাপর লীলায় বলছে, সখী আমি তো মরে যাব, আমার ভগবানকে আমি, আমার কানাইকে, আমার কৃষ্ণকে আমি কার কাছে দিয়ে যাব? আরো একজন আছে বৃন্দাবনে। কে? বৃন্দাবনের গুরুতত্ত্ব প্রেমময়ী রাধারানী, আর নবদ্বীপের গুরুতত্ত্ব আমার নিত্যানন্দ প্রভু শ্রীপাদ বলিত নিত্যানন্দ। বলছে আরো একজন আছে বৃন্দাবনে। বলে কে আছে? চন্দ্রাবলী। আমি যেমন বলে গোবিন্দকে ভালোবাসি, সেও ঠিক সেইভাবে ভালোবাসি, তাকে নিয়ে আসো। চন্দ্রাবলীকে যখন গিয়ে সংবাদ দিলেন যে আজকে রাধারানী তোমাকে খুঁজতে পাঠিয়েছে, চন্দ্রা বলছে, কি বলছিস, যে আমার নাম শুনতে পারে না সে আজ আমাকে ডাকিয়েছে? মনের আনন্দে চন্দ্রাবলী সেজে গুজে যখন আসলেন, চন্দ্রা আজ থেকে আমার প্রাণের কানাই, আমার প্রাণ গোবিন্দ তোর হাতে সমর্পণ করলাম, তুই তাকে সেবা দিস, দেখিয়ে রাখিস, ভালো রাখিস। আছে কেউ তার জীবনের সবকিছু দিয়ে যে রাইধনিকে ভালোবাসে, সেই রাইধনি আজকে কৃষ্ণকে, সেই কৃষ্ণকে আজ চন্দ্রাবলীর হাতে সমর্পণ করছে। চন্দ্রাবলী বলছে, সখীরে, এই আস্তে আস্তে এই শুনুন, সারাটা জীবনে যার জন্য কান্না করলো চন্দ্রা, আজকে রাধারানী চন্দ্রাবলীকে দিয়েছে। চন্দ্রা বলছে, রাধে, আজকে যে তুই কৃষ্ণ আমাকে দিচ্ছিস, আমি তো তোর কৃষ্ণ সেবা জানি না রে রাধে। কোন মন্ত্রে যে কৃষ্ণ সেবা দেব রে সখী, কোন মন্ত্রে আমি গোবিন্দ সেবা দেব? আমি যে গোবিন্দ সেবারে কিছুই জানি না রে, আমি যে বড় ভিখারি, আমার বলতে কিছু নাই, আমি কি দিয়ে গোবিন্দ সেবা দেব রে সখী? চন্দ্রাবলী, আমি তোকে শিখিয়ে দিচ্ছি, কৃষ্ণ সেবার মন্ত্র শিখিয়ে দিচ্ছি। এইভাবে হ্যাঁ চন্দ্রাবলী চন্দ্রাবলীর কর্ণমূলে নারী ধরি কৃষ্ণ সেবার মন্ত্র শিখিয়ে দিচ্ছে। নিতাই গৌর হরিবল। আর সেই সময়ে দাদা বলরাম রাসে যেতে পারলেন না বলে, ঠিক সেই সময়ে চন্দ্রাবলীর দেহে গমন করলেন। চন্দ্রাবলী আর নিত্যানন্দ বলরাম দুই দেহে আমার শ্রীপাদ নিত্যানন্দ প্রভু নিতাই গৌর হরিবল হরিবল। আহা, কলিতে আসিয়া গৌরাঙ্গ হইয়া
গৌরাঙ্গ হইয়া
নাম দিলেন বিলাইয়া, প্রভু গো নাম দিলেন বিলাইয়া।
ওরে প্রভু নাম
চারি যুগের হৃদয় হরিনাম সংকীর্তন,
ওরে চারি যুগের হরিনাম সংকীর্তন,
ওরে চারি যুগের হৃদয় হরিনাম সংকীর্তন,
ওরে চারি যুগের হরিনাম সংকীর্তন,
কলির জীবের লাগিয়া রে গোগায়, কলির জীবের লাগিয়া,
ওরে কলির জীবের লাগিয়া রে কলির জীবের লাগিয়া, কলির জীবের লাগিয়া রে রাধে, কলির জীবের লাগিয়া, কলির জীবের লাগিয়া রে গৌর, কলির জীবের লাগিয়া।
জগাইয়ার মাধাই তারা দুটি ভাই
ওরে জগাইয়ার মাধাই তারা দুটি
তারিলে করুণা করে,
ওরে তারিলে করুণা করে,
ওরে করে দিল হিরে বজরে গৌরাঙ্গ,
গৌরাঙ্গ,
কয়ে দিল হিরে বজরে গৌরাঙ্গ, দিন গেল মিছা কাজে রে আমার, দিন গেল মিছা কাজে,
ওরে দিন গেল মিছা কাজে রে আমার, দিন গেল মিছা কাজে,
দিন তো গেল মিছা কাজে,
দিন গেল মিছা কাজে।
না বুঝিলাম নিজ রাজে, দিন তো গেল মিছা কাজে, দিন তো গেল মিছা কাজে। নিত্যানন্দের গলে ধরে মহাপ্রভু বলছেন, চারি যুগেরই দল হরিনাম সংকীর্তন কলির জীবের লাগিয়া, জগাইয়ার মাধাই তারা দুটি ভাই তারিলে করুণা করে, কহে বিরহিনে ভজরে গৌরাঙ্গ আমার দিন গেল মিছা কাজে। ঠাকুর কৃষ্ণানন্দ রাজার ছেলে ঠাকুর নরোত্তম দাস সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে যার বাবার সাড়ে বাইশ লক্ষ টাকার জমিদারি ছেড়ে দিয়ে কৃষ্ণ নামে বিভোর হইয়া জীব শিক্ষার তরে বাণী লিখলেন। মহাজন গতস্য পন্থা, মহাজনগণ যে পথ রেখেছেন আমাদের জন্য, সেই পথকে অনুসরণ করতে হবে। মহাজন গতস্য পন্থা, কৃষ্ণানন্দ রাজার ছেলে ঠাকুর নরোত্তম দাস জীব শিক্ষার তরে বাণী লিখলেন। কি লিখলেন? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, আর মিছা মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল। হ্যাঁ, তাহলে এই জন্মটা সাধের মানব জন্ম, কোটি জন্ম হ্যাঁ ব্রহ্মাণ্ড ভ্রমণ করিতে করিতে ভুবন ছাড়িয়া যতন করিয়া আনিল প্রেমের অফিস, গোপন করিতে গাছ হইল সাধ হল মরমণি।
হরি
কে এনেছে আবার? হগভুবন ছাড়িয়া যতন করিয়া আনিল প্রেমের বীর।
ওরে ভুবন জানিয়া যতন করিয়া আনিল প্রেমের
অবির ভবন করিতে যাহা চোতে হইল সাধল মরম
ওরে ভুবন করিতে দাস যে হইল সাধল মরমনে।
সাধল মরম।
ওরে সাধল মরমনে।
শ্রীমান নিত্যানন্দ প্রভু রাইরই ভুবন ছাড়িয়া যত্ন করিয়া রাধারানী প্রেম ভান্ডারের ধন, সেই অপ্রাকৃত প্রেম চারিবেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণকে চয়ন করিয়া আস্তে আস্তে কারো এক জন্মে হয় আর কারো কোটি জন্মেও হয় না। চারিবেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ কণ্ঠস্থ করলে পাণ্ডিত্য লাভ হয়, অভিমান হতে পারে কিন্তু ভগবানের কৃপা হয় না। হ্যাঁ, চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ কণ্ঠস্থ করিয়া যদি ভগবানের কৃপা না হয় তাহলে বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন দিন গেল মিছামিছি কাজে। আস্তে আস্তে চারি বেদ ষড় দর্শন পড়িয়া গৌরাঙ্গ নাহি বলিয়ে বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন দিন গেল মিছামিছি কাজে। বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানতো সে যদি গৌরাঙ্গ জানে সার। বেদ বিধি ঊর্ধ্বে আস্তে আস্তে চার বেদ চোদ্দ শাস্ত্র এক জায়গায় গিয়ে থেমে যায় যেখানে ভক্তি নাই। আর যেখানে ভক্তি আছে রাধারানী, আমি জানি না, শুনেছি ব্রজবালকরা আর রাধারানী তো বিদ্যা শিক্ষায় যেতেন না, তাহলে এত কৃষ্ণ ভক্তি কোথা থেকে আসলো? বলে বিদ্যার গৌরব নাই চৈতন্যের হাতে, আর মূর্খ জন বৈষ্ণব হইলে কত বিদ্যা কাটে। হ্যাঁ, যদি ভক্তির উদয় হয়, চারি বেদ ষড়দর্শন বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানতু, সে যদি গৌরাঙ্গ জানে সার, এটা আসলে জোরে বলে সেই সে সকলেই জানে সর্বসিদ্ধি করত নেতা।
শ্রী সজ্জন, আপনাদের কাছে ভক্তির কথা আর মুক্তির কথা, আমি বালক ছেলে কি বলবো, আমার অত্যন্ত ভালো লাগছে আপনাদের চরণে আসতে পেরে। আপনারাও আমাদের জন্য আশীর্বাদ করবেন, এইভাবে যেন এমন কোন দিনে যেন আমার জীবনে না আসে আমি যেন অভিমানী হই। আমার তো অভিমান করার মতো কিছু নাইও, তবুও আপনাদের চরণে ভিক্ষা চাইলাম যেন কোনোদিন অহংকার অভিমান যেন আমার না হয়, বিন্দু মাত্র যেন আমি অভিমান না করতে পারি যে আমি গানও জানি, কীর্তন জানি, কথা জানি, আমি যেন এই কথা এই অভিমানটা যেন আমার মধ্যে না আসে। আমি যেন সদাই সর্বদাই এইভাবে কনিষ্ঠ হইয়া ছোট হইয়া যেন আপনাদের মতো ভক্ত বৈষ্ণবের চরণে যেন গড়াগড়ি যেতে পারি। আহা আহা আমি আপনাদের সবার চরণ তুলে শিরে ধারণ করিয়া অসমৃত ঠাকুর দ্বাদশ গোপাল চৌষট্টি মহান্ত অষ্টকবিরাজ ষড়গোস্বামী পঞ্চতত্ত্ব সমন্বিত মহাপ্রভুর চরণে প্রার্থনা করি আপনাদের জীবনে যেন সুখময় হয়, কৃষ্ণময় হয়। এই বিদায় বেলা মহাপ্রভুর চরণে বাসুদেব ঘোষ রচিত পদ আমরা নিবেদন করতেছি। গৌরাঙ্গ প্রভু গো মোরে,
হরে শ্রী গৌরাঙ্গ প্রভু গো বলে,
ও প্রভু গো দয়া না ছাড়িও।
ও প্রভু দয়া
আস্তে আস্তে নদীর বান্ড বঞ্জন হবে, মহান্তগণ বিদায় নেবে, আর আমরাও চলে যাব। জানি না বাড়ি যেতে পারবো কিনা, আর এমন দিন হবে কিনা। এখানে যেমন কীর্তন হচ্ছে, প্রতি বছর বছর কীর্তন হবে। হ্যাঁ, হয়তো আমার মতো একজন তো জগতে নাও থাকতে পারি। তাই মহাপ্রভুর চরণে আজ বিদায় বেলা প্রার্থনা করি। হে দ্বাদশী গোপাল চৌষট্টি মহান্ত দ্বাদশ গোপালস্থ কবিরাজ, এ ষড়গোস্বামীর চরণে প্রার্থনা করি প্রভু গো, আমাদের জীবন অন্তিম কালে আমাদের জীবনের যখন মহান্ত বিদায় বেলায় আসবে, সেদিন তুমি নিজ গুণে কৃপা করো। অপ্রভু গো আপন কম রাঙ্গা চরণে রাখিও।
ও প্রভু গো আপন করিয়া রাঙা চরণে রাখিল।
অগণ তুমি না করিলে দয়া,
ওরে তুমি না করিলে দয়া,
আমি যাব ও কারো কাছে।
ও প্রভু যাব কারো কাছে।
ওগো এমন দয়াল গো প্রভু কেবা কোথায় আছে?
ওরে দয়াল প্রভু কেবা কোথায় আছে?
ওগো এখন এলো তুলে গো মুই,
ওরে কোলে তুলে গো মুহি,
ওগো দিল ও তিলাঞ্জলি।
ওরে ওরে তিলা
ও প্রভু গো রাখিল শরণে গো মরে আপ না রে বলি।
ও প্রভু গো রাখিয়ত চরণে মরে আপো ও নারে বলে।
হগ এতিন ভুবন মাঝে
ওরে তিন মাঝে
প্রভু গো আমার আর কেহ নাই।
ও প্রভু
এবার এবার আমার কর দয়া চৈত গোসাই।
ও প্রভু গো এবার আমায় করো দয়া চৈত ও গোসাই।
আরে বাসুদেব গোসে বলে
ওরে বাসুদেব গুসে বলে
অগদরিয়া চরণে
চরণে।
আমি তব গুণ গাইলে আমার মন
ও প্রভু গো তব গুণ আমি যেন জন ও জনমে।
তোমার বস্ত্র সঙ্গ করিলে আমার জনমে।
ও তোমার বন্ধ সঙ্গ করি যেন জন জনমে।